আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আপনাদের জন্য সিম্পলি একটা সুন্দর একটা ওয়ালেট নিয়ে আসলাম। যারা একেবারে হ্যান্ডি এবং ছোটো একটা সাইজের ওয়ালেট চান তাদের জন্য এই প্রোডাক্টটা। একটা কয়েন পকেট আছে এবং কার্ড সোল আছে আপনার চারটা। তো আপনারা এখানে দেখেন খুবই সুন্দর একটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ওয়ালেট এবং পুরোটাই লেদার দিয়ে করা, ভিতরে বাহিরে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, প্রিমিয়াম ওয়ালেট যারা নিতে চান একেবারে ছোটো হ্যান্ডি সাইজ, হ্যাঁ হাতের মুঠোয় রাখতে পারবেন। আসলে অনেকেই ছাত্র ভাইয়েরা চায় থাকে যে ছোটো ওয়ালেট আছে কিনা, তো তাদের জন্য এই প্রোডাক্টটা তৈরি করা। আর এটার এটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট এবং খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। যারা হ্যান্ডি এবং একেবারে ছোটো একটা ওয়ালেট ইউজ করতে চান, হুম আপনারা পকেটে রাখতে পারবেন, পাঞ্জাবি পকেটে রাখতে পারবেন, পেনের পকেটে রাখতে পারবেন ইজিলি। চাইলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। ব্ল্যাক চকলেট কালার দুইটা অ্যাভেলেবেল আছে। এবং যারা পাইকারি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ কারখানা থেকে আপনারা প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। আর যারা নিজস্ব ব্র্যান্ডিং করে নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে কোনো প্রতিষ্ঠানের নামে আপনারা আমাদের থেকে ব্র্যান্ডিং করে নিতে পারবেন। তো দেখেন, আর যারা আসলে ব্র্যান্ডিং নিজেরা নিজেদের নামে এবং নিজেদের প্রতিষ্ঠানের নামে তৈরি করে নিতে চান অথচ জানেন না, তো আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সম্পূর্ণ আপনাদের যে কোনো নামে আপনারা তৈরি করে নিতে পারবেন আমাদের থেকে এই প্রোডাক্টগুলি। এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের প্রোডাক্ট আপনারা গ্যারান্টি সহকারে আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। এবং এটার প্রাইসও রিজনেবল। তো এটার প্রায় এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো টাকা, একেবারে রিজনেবল একটা প্রাইস। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, খুবই দ্রুত অর্ডার করুন। এবং আমার চ্যানেলটা যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।